খানায় কাবা এমন একটা বরকতবান জায়গা, ওই খানায় কাবা এত বরকত, এত নিয়ামত। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলেন, যারা খানায় কাবায় বেশি বেশি করে তওয়াফ করেছেন, কিয়ামতের ময়দানে যত ইবাদত বান্দা করেছেন তার মধ্যে সবচাইতে দামি হবে তওয়াফ করার ইবাদত। যারা খানায় কাবা তওয়াফ করেছে আর বলেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তাসবিহ তেলাওয়াত করেছে আর তাওয়াফ করেছে। বর্তমানে তো তাওয়াফের নামে চলতেছে তামাশা, তাওয়াফ করে আর সেলফি তোলে, তাওয়াফ করে আর ভিডিও কলে কথা বলে, এই যে দেখ খানায় কাবা, এই যে তাওয়াফ করতেছি, তাওয়াফ করতেছি, ঠিক কিনা বলেন? আর কিছু আমার দেশের অসভ্য লোক কিছু আছে, কাবা তো এখন বাবারে বানাইছে। কাবা বানাইছে কারে? বাবাকে কাবা বানাইছে, খাজা বাবা, হ্যাঁ, কাবার কাবা, সেটা কি কাবার কাবা? এই বাবা ধরলে লাগে না কোনো নামাজ রোজা, বলেন না নাউজুবিল্লাহ। এজন্য কাবার সাথে মহাব্বত লাগবে, ভালোবাসা লাগবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আল্লাহর নবী যখন মক্কা থেকে 7 তবক আসমান জমিন পাড়ি দিয়ে খানায় কাবা থেকে মসজিদুল আকসা, আকসা থেকে বায়তুল মামুর, বায়তুল মামুর থেকে আল্লাহর আরশ মুআল্লাতে গমন করেছিলেন। সেখান থেকে আসার পরে সর্বমোট 16 মাস মসজিদুল আকসার দিকে ঘুরে ঘুরে নামাজ আদায় করেছেন। কতদিন? 16 মাস নবীজি খানায় কাবার দিকে না ঘুরে মসজিদুল আকসার দিকে ঘুরে ঘুরে নামাজ পড়েছে। কারণ কি? কারণ হলো মসজিদুল আকসা হযরত সাইয়্যিদানা ইব্রাহিম আলাইহিস সালাম আগে খানায় কাবা নির্মাণ করেছেন। 40 বছর পর মসজিদুল আকসা হযরত সাইয়্যিদানা ইব্রাহিম বানাইছেন। কি বানাইছেন? খানায় কাবা হযরত সাইয়্যিদানা ইব্রাহিম আলাইহিস সালাম বানানোর পরে হযরত সাইয়্যিদানা ইসমাইল আলাইহিস সালামকে ইমাম বানায়া দেন।
মসজিদুল আকসা 40 বছর পর বানাইয়া আল্লাহর পয়গাম্বর হযরতে সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালাম হযরতে ইসাক আলাইহিস সালামকে ইমাম বানায়া দেন। ঈসাও এ পয়গাম্বর, ইসাক আলাইহিস সালামও পয়গাম্বর। ইব্রাহিম আলাইহিস সালাম এই জন্য ইসমাইল আলাইহিস সালামকে ইমাম বানালেন কোথার? খানায় কাবার। আর ইসাক আলাইহিস সালামকে ইমাম বানালেন কোথায়? মসজিদুল আকসার। এই জন্য নবীজি যখন মেরাজের রজনীতে গেলেন তখন আল্লাহ তাআলা বলেন যে আপনার হযরত সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালামকে যে আপনি তো দেখছেন বায়তুল মামুরের দরজার সাথে ঠেক লাগায় বসা আছে, উনি এই মসজিদুল আকসাও বানাইছেন, এই মসজিদুল আকসার ইমাম বানাইছেন হযরত ইসাক আলাইহিস সালামকে। এবং একজন নয় দুইজন নয়, ইসাক আলাইহিস সালামের পরে বনি ইসরায়েলের 10,000 পয়গাম্বরকে মসজিদুল আকসাকে কাবা বানায় ইবাদত করার সুযোগ দিয়েছেন। সুবহানাল্লাহ বলতেন না? আর সেই 10,000 পয়গাম্বরের কিবলা নবীজি যেখানে 16 মাস কেবলা মনে করে কেবলা করে মসজিদুল আকসা দিকে ঘুরে নামাজ পড়েছেন, সেই মসজিদুল আকসা থেকে আজকে মুসলিম জাতি মাহরুম হয়েছেন, ঠিক কিনা বলেন? আজকে হাজার হাজার মুসলিম ফিলিস্তিনি ভাইদের শাহাদাত বরণ করা লাগতেছে, অথচ পার্শ্ববর্তী দেশগুলো শুধু তীব্র নিন্দা জানায়, ঘৃণা করে, কিন্তু আক্রমণ করতে সাহস পায় না। বোঝা যায় এগুলো আসলে উপরে উপরে, এগুলো হলো মোনাফেকের দল। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা খানায় কাবাকে মহাব্বত করবে, ভালোবাসবে আর তওয়াফ করবে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে, তাদের জীবনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, রিজিকের মধ্যে বরকত দিবেন। আর কোনো আল্লাহর গোলাম খানায় কাবা তাওয়াফ করার পরে, জিয়ারত করার পরে মদিনাতুল মুনাওয়ারাতে গিয়া যদি 40 রাকাত নামাজ আদায় করে, কয় রাকাত? কয় রাকাত? মদিনাতুল মুনাওয়ারাতে গিয়ে যদি কোন আল্লাহর গোলাম 40 রাকাত নামাজ জামাতের সাথে আদায় করে, আল্লাহর নবী বলেন, মুনাফিকের দপ্তর থেকে তার নামটা কেটে দিয়ে আল্লাহ তাকে মুমিনের দপ্তরে আল্লাহ লিখে দেয়। এজন্য দুনিয়ার সমস্ত হাজিরা, উমরার হাজি হোক আর বড় হজের হাজি হোক, সমস্ত হাজিরা মক্কাতুল মুকাররমা থেকে যতই বেশি দিন থাকুক না কেন, মদিনাতুল মুনাওয়ারাতে কমপক্ষে এক সপ্তাহ থাকতে হয়। সেখানে গিয়ে এক সপ্তাহে 5-7 দিনে কত, 5 আটা 8 দিনে কত, 5 আটা 40 ওয়াক্ত নামাজ জামাতের সাথে মদিনাতুল মুনাওয়ারা পড়তে বলা হয়েছে। আরেকটি হচ্ছে, কারণ যারা হজে যাবেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ করার পরেও যারা হজ করলো কিন্তু আমার রওজা মোবারকে গিয়ে আমাকে সালাম দিল না, আমাকে আমার সামনে গিয়ে সালাম দিল না, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করলো না, সেই হজ করলেই কি আর না করলেই কি, তাকে আমি কিয়ামতের ময়দানে সাফায়াত করব। আজকে এক জাতি আছে, আহলে হাদিস নামে কিছু জাতি আছে, তারা ফতোয়া দেয় যে উমরার জন্য শুধু মক্কা গেলেই হবে, মদিনা না গেলেও চলবে। বলেন না, নাউজুবিল্লাহ। কশিন কালেও তাদের হজ কবুল হবে? উমরা কবুল হবে না, কশিন কালেও কবুল হবে না। আমার প্রাণের বন্ধুগণ, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য 16 মাস মসজিদুল আকসা দিকে ঘুরে নামাজ পড়েছেন। তারপরে মসজিদুল কেবলাতাইন নামাজ পড়ার আগে আকাশের দিকে তাকায় তাকায় বলে, আল্লাহ, যতই মসজিদুল আকসার দিকে ঘুরে নামাজ পড়ি আমার মনে শান্তি পায় না, মনে চায় খানায় কাবার দিকে ঘুরে নামাজ পড়লে আমার জীবন ধন্য হতো। আল্লাহ বলেন, নবী তুমি আকাশের দিকে তাকায় তাকায় কি মনে মনে চাইতেছো, আমি তো আল্লাহ বোঝার বাকি রাখি নাই। জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও মসজিদুল কিবলাতাইনে গিয়া মসজিদুল আকসার দিকে ঘুরে নবীজি নামাজ পড়তেছে জোহরের নামাজ, 2 রাকাত তুমি কেতে কেতে শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি যায় বলো বাকি 2 রাকাত যেন খানায় কাবার দিকে ঘুরে আদায় করে। বলেন সুবহান। কেন? কারণ খানায় কাবার দিকে ঘুরে নামাজ পড়তে বন্ধুর খুব মজা লাগে, আর এটা তো আমার আগের থেকেই বেশি মজা লাগে, মায়া লাগে। অতএব বন্ধু যেটা চায় সেটা আমি আল্লাহ না দিয়ে তাকি কেমনে? জিব্রাইল যাও, তাড়াতাড়ি যাও। এই জন্য ওই মসজিদকে এই খানায় মসজিদে নববী থেকে একটু দূরে, তাই উহুদের ময়দানে একটু আগে যে মসজিদ, মসজিদুল কেবলাতাইন বলা হয়, এটাতে প্রত্যেক হাজিরাই যান, সেখানে গিয়ে নামাজ আদায় করেন। আর এই জন্যই 2 রাকাত নামাজ পড়ছেন খানায় কাবার মসজিদুল আকসার দিকে ঘুরে, আর 2 রাকাত পড়ছেন মসজিদুল খানায় কাবার দিকে ঘুরে। এই জন্য এই মসজিদের নামই হয়েছে কি?
মসজিদে কেবলাতাইন, দুই কেবলার মসজিদ, নবীজি ওখানে পড়েছেন। এই জন্য কাবা যে কত দামি, কাবা যে কত সম্মানিত, এটার আসলে বর্ণনা করে শেষ করা যাবে না। পৃথিবীতে যত রহমত নাজিল হয়, সর্বপ্রথম বাইতুল মামুর থেকে বরাবর খানায় কাবার ছাদে এসে নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ। খানায় কাবার ছাদে নাজিল হওয়ার পরে সেখান থেকে রহমত আল্লাহ তাআলা এই রহমতটা হাজরে আসওয়াদের মধ্যে নিয়ে আল্লাহ প্রবেশ করে দেন। বলেন সুবহানাল্লাহ। সেখান থেকে রহমত গিয়ে আল্লাহ পাক রহমতকে সরাই দিয়ে এই হাজরে আসওয়াদ থেকে রহমত বের করে কাবার ইমাম সাহেবের মাথার উপরে আল্লাহ রহমত নাজিল করে দেন। বলেন সুবহানাল্লাহ। সেখান থেকে রহমত ইমামের উপরে, মাথার উপরে যখন রহমত নাজিল হয়, এই রহমত সেখান থেকে মুয়াজ্জিন সাহেবের মাথার উপরে আল্লাহ রহমত নাজিল করে। বলে সুবহানাল্লাহ। মুয়াজ্জিন সাহেবের উপরে রহমত নাজিল হওয়ার পরে ডান পাশে যত মুসল্লি আছে তাদের উপর রহমত নাজিল করেন। বলে সুবহানাল্লাহ। তারপরে বাম পাশের মুসল্লিদের উপর রহমত নাজিল হয়। এই জন্য যারা মসজিদমুখী, মসজিদ প্রেমিক মুসল্লি, তারা মসজিদে ঢুকে আগে তাড়াতাড়ি খোঁজে ডান পাশে জায়গা পাওয়া যায় কিনা, ঠিক কিনা বলেন? এই জন্য নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই খানায় কাবার চত্বরের মুসল্লিদের থেকে রহমত, সেখান থেকে খানায় কাবার ইমামের থেকে রহমত, দুনিয়ার যতগুলো মসজিদ আছে সকল মসজিদের ইমামের উপরে রহমত নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ। সেই ইমামের থেকে রহমত মুয়াজ্জিনের উপরে রহমত নাজিল হয়, সেখান থেকে রহমত ডান পাশে মুসল্লিদের উপর রহমত চলে যায়, সেখান থেকে রহমত বাম পাশে মুসল্লিদের উপর রহমত নাজিল হয়, সেখান থেকে রহমত এই মসজিদের মুসল্লিগুলো যখন মসজিদ থেকে বের হয়ে জমিনের মধ্যে পাড়া দেয়, তখন আল্লাহ তাআলার রহমত দুনিয়ার জমিনের উপর রহমত নাজিল করে। আর সেই রহমত নাজিল হওয়ার পরে পৃথিবীতে শস্য খামার সমস্ত নিয়ামত যে আল্লাহ তাআলা দান করেন, আর সেই নিয়ামত খাইয়ে নাস্তিক বেঈমানরা মুসলমানদের উপর আবার অত্যাচার করে, ঠিক কিনা বলে? আজকে ইমামের উপর রহমত নাজিল হয়, সেই ইমামের উপর অত্যাচার চলে। আজকে মুয়াজ্জিনের উপর রহমত নাজিল হয়, সে মুয়াজ্জিনের উপর রহমত নাজিল হয়, সে মুয়াজ্জিনের উপর অত্যাচার চলে। আলেমদের উপর অত্যাচার চলে, সমস্ত মুসলমানদের উপর অত্যাচার চলতেছে। যে মুসলমানদের পায়ের ধুলার কারণে রহমত পৃথিবীর জমিনে নাজিল হয়, সেই রহমত নাস্তিক বেঈমানরা খেয়ে মুসলমানদের রক্ত আবার তারা চুটে খায়, ঠিক কিনা বলে? অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমরা মুসলমানরা বুঝি না। এজন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, খানায় কাবার প্রেমিক যারা, রসুল প্রেমিক যারা, আলেম ওলামা যারা, মুসলমান যারা, আমরা সকলে একবদ্ধ হয়ে, একতাবদ্ধ স্বীকার করে আমরা সকলে এক প্ল্যাটফর্মে একত্র হয়ে অমুসলিম যারা, নাস্তিক যারা, তাদেরকে কশিনকালে বন্ধু বানাবো না। তাদের বিরুদ্ধে আমরা চিরকাল আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো যতক্ষণ পর্যন্ত তারা কালেমা পড়ে মুসলমান না হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে খানায় কাবার প্রেম, রসুল প্রেমিক হয়ে আল্লাহর কবরে যাওয়ার জন্য কবুল করেন, বলেন আমিন।